2015 সালে দোমুখা সেতুর নির্মাণ কাজ শুরু হয়। অভিযোগ, সেতু তৈরির কাজ অসমাপ্ত রেখেই চলে যায় ঠিকাদার সংস্থা। বাধ্য হয়ে বাস দিয়ে নিজেরাই সেটি সম্পূর্ণ করেন স্থানীয় গ্রামগুলির বাসিন্দারা। সাইকেল, বাইক পারাপার করলেও বড় গাড়ি যায় না এই সেতু দিয়ে, যেতে পারে না অ্যাম্বুলেন্সও। বাধ্য হয়ে ভ্যান, টোটো করে হাসপাতালে নিয়ে যেতে হয় রোগীদের।
প্রতিদিনই আমাদের এই অসুবিধা হয় যাতায়াত করার। পাশাপাশি হলদিবাড়ি হসপিটাল আমাদের এখানে অ্যাম্বুলেন্স ঢোকার কোনো তো বুদ্ধি নেই। এখানে টোটো বা ওই সেই ভ্যানে করে এই যে পেশেন্টদের নিয়ে আসতে হয়।
প্রতি বর্ষাতেই তিস্তায় জলে ভেসে যায় বাঁশের তৈরি অংশটি। বর্ষার সময় বন্ধ হয়ে যায় পারাপার। প্রায় 10 কিলোমিটার ঘুরপথে যাতায়াত করতে হয় আশেপাশের গ্রামবাসীদের। অনেকবার ছোট বড় দুর্ঘটনাও ঘটে গিয়েছে। দ্রুত সেতুটি সংস্কারের দাবি জানাচ্ছেন গ্রামবাসীরা।
এখানকার ব্রিজটা অতি শীঘ্রই হওয়া দরকার। আমাদের যা অসুবিধা এখানে মোটামুটি এই ব্রিজ হলে পরে 4-5টা জিপি মানুষ এখান থেকে চলাচল করবে বা সুবিধা উপভোগ করবে।
সেতুটি তৈরির জন্য বারবার প্রশাসনের বিভিন্ন মহলে যোগাযোগ করেছেন, কিন্তু তারপরেও প্রশাসনের তরফে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। অভিযোগ খারিজা বেরুবাড়ি 2 গ্রাম পঞ্চায়েত প্রধানের।
যাতে আমাদের এই এলাকার মানুষের সুবিধা হয়, সেই সুবিধার জন্য আমরা বারবার এই ব্যাপার নিয়ে দরবার করছি। জানি না এর ব্যাপারটা নিয়ে কী হবে।
জলপাইগুড়ির এই দোমুখা সেতু সংস্কার হলে সুবিধে হবে আশেপাশের গ্রামগুলির কয়েক হাজার মানুষের। বর্ষার সময়েও সহজে করা যাবে যাতায়াত। কিন্তু প্রশাসনের নজর কবে পড়বে এই সেতুর ওপর, সেটা সময়ই বলবে। জলপাইগুড়ি থেকে পরিতোষ রায়ের রিপোর্ট, NKTV Bangla.